আইব্রো করা এখন যেন প্রত্যেকটা মহিলার কাছে একটা খুবই কমন একটা জিনিস, কারণ মহিলারা পার্লারে গিয়ে অন্য কিছু করুক আর না করুক প্রায় সবাই কিন্তু আইব্রোটা করতে যায়। আর এই আইব্রোটা আমাদের প্রায় প্রত্যেক মাসেই করতে লাগে, আর যাদের খুব বেশি গ্রোথ তাদের তো আরও অনেক কম সময়ের মধ্যেই অনেক বেশি উঠে যায়। আর শুধুমাত্র যে আইব্রো তা কিন্তু না, আমাদের আপার লিপস হোক বা আমাদের ফোরহেড হোক, সেখানেও কিন্তু অনেক এক্সট্রা লোম থাকে যেগুলো পরিষ্কার না করলে কিন্তু মুখটা একদম কালো কালো লাগে। যতই কিছু আমরা সাজি না কেন একদমই দেখতে ভালো লাগে না। আর পার্লারে গিয়ে যখন আমরা এই আইব্রো বা আপার লিপস এগুলো করতে যাই, এতটা বেশি সুতো দিয়ে টেনে টেনে যখন তুলে এতটা কষ্ট হয়, আর সেগুলোতে কিন্তু আমাদের চোখের উপরেও কিন্তু প্রচণ্ড প্রেশার পড়ে। তো বন্ধুরা, আমরা শুধুমাত্র এই পার্লারের উপর ভরসা না করে আমরা ঘরেও কিন্তু এটা করে নিতে পারি। যখন আমরা পার্লার থেকে আইব্রোটা যখন করা হবে তার ঠিক সপ্তাহ বা দু সপ্তাহ পরে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। যখন অল্প অল্প করে লোমগুলো উঠবে না তখন কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। খুব বেশি কিন্তু লোম উঠে গেলে তখন কিন্তু শেপটা সুন্দর করে আনতে পারবো না। তার জন্য আমি এখানে কি করছি,
প্রথমেই আমি কিছুটা ময়শ্চারাইজার বা কোল্ড ক্রিম যে কোনো কিছু নিয়ে ভালো করে মাসাজ করছি। ভালো করে মাসাজ করলে কি হবে, আমাদের স্কিনটা বেশ টাইট হয়ে যাবে আর আমাদের লোমগুলো তুলতে কিন্তু ব্যথা করবে না। আর এখানে নিয়েছি একটা নেল কাটার। নেল কাটার দিয়ে তো আমরা সবসময় নখ কাটি, কিন্তু এই নেল কাটার দিয়ে আমরা কি করে আইব্রো করব সেটাই দেখাচ্ছি, একদম নতুন একটা টিপস। বন্ধুরা, এই যে নেল কাটারের যে এই অংশটা থাকে না, যেটা দিয়ে আমরা নখটাকে শার্প করি, সেই অংশটাকে আমি বের করে নিলাম। আর একটা লিপস্টিক আমি নিয়েছি, আপনারা লিপস্টিক হোক বা যে কোনো কাজল হোক আপনারা সেটাও নিতে পারেন। তো আমি লিপস্টিক নিয়ে নিলাম। আমি একটু চশমাটা পরে, কারণ আমার একটু অসুবিধা হচ্ছে দেখতে, তো সেই কারণে আমি চশমাটা পরে নিলাম। এবার একটা আমি এইটা দিয়ে ড্র করে নিচ্ছি, কারণ আমরা তো প্রফেশনাল কোনো বিউটিশিয়ান নাই, যেহেতু আমাদের মানে যদি আমরা ভুলভাল করে কেটে ফেলি তবে কিন্তু আইব্রোটা দেখতে একদম বাজে লাগবে। তো সেই কারণে আমি আইব্রোটাকে একটু ড্র করে নিচ্ছি, এইভাবে ভালো করে ড্র করে নিলাম। এবার আমি দুটো আইব্রোতেই কিন্তু উপর নিচ দিয়ে ভালো করে ড্র করে নিচ্ছি, কারণ ভালো করে যদি আমরা ড্র না করি তবে কিন্তু যদি আমরা বেশি করে লোমটা তুলে ফেলি তবে কিন্তু সেটাও কিন্তু দেখতে একদম বাজে লাগবে। তো সেই ক্ষেত্রে আমি খুব ভালো করে দুটো আইব্রোতেই উপর নিচ করে ড্র করে নিচ্ছি।
আর উপর নিচে কিন্তু আমার অনেক লোম, ছোট ছোট লোম বেরিয়ে গেছে। আর এই ছোট ছোট লোম যখন বেরিয়ে যায় তখন যদি আমরা এই ঘরে এই কাজগুলো করে নিই তবে কিন্তু অনেকটা দিন বেশ ভালো মতন কিন্তু থাকে আমাদের আইব্রোটা। আর শুধুমাত্র যে এই আমরা আইব্রোতে করব তা কিন্তু না, আমার আমরা আপার লিপস হোক বা ফোরহেড হোক, এইভাবে কিন্তু আমরা লোমগুলোকে তুলে নিতে পারি যে এক্সট্রা আমাদের লোমগুলো থাকে। এইভাবে আমি দুটো আইব্রোতেই কিন্তু ভালো করে দাগ দিয়ে নিচ্ছি। আর মাঝখানটাও ভালো করে দাগ দিয়ে নিচ্ছি, কারণ মাঝখান দিকটা যদি একটু ছোট বড় করে তোলা হয়ে যায় তবে কিন্তু ভীষণ বাজে লাগবে দেখতে। তো সেই কারণে আমি ভালো করে ড্র করে নিলাম। এবার কি করতে হবে বন্ধুরা সেটাই দেখুন। এবার আমি নিয়ে নিচ্ছি পাউডার। আপনারা নিশ্চয়ই জানেন যে পার্লারে গিয়েও প্রথমে কিন্তু পাউডার লাগানো হয়। পাউডার লাগালে আমাদের স্কিনটা একটু ড্রাই হয়ে যায় আর আমাদের লোমগুলো কিন্তু তুলতেও কিন্তু সুবিধে হয়। তো ভালো করে আমি উপর নিচে যেখানে যেখানে লোম তুলতে হবে সেরকম জায়গাতে আমি পাউডারটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। ভালো করে পাউডারটা একদম মাঝখানে যেখানে যেখানে আমাদের তুলতে হবে লোম, যেখানে ফোরহেড হোক বা আপার লিপস হোক, ভালো করে পাউডারটাকে লাগিয়ে নেবেন। আর স্কিনটা ড্রাই করা কিন্তু খুবই দরকার। স্কিন ড্রাই না হলে আমাদের কিন্তু প্রচণ্ড বেশি লাগবে। আপনারা পার্লারেও তো যান যখন, তখন নিশ্চয়ই দেখেন যে পাউডার কিন্তু লাগানো হয়। তো আমি এইভাবে পাউডারটা বেশ ভালো করে লাগিয়ে নিলাম। খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি সমস্ত জায়গাটাতে। পাউডারটা যত ভালো করে লাগানো হবে আমাদের স্কিনে কিন্তু ব্যথাটাও কিন্তু অনেকটা কম করবে, কারণ এতটা বেশি ব্যথা হয়, প্রচণ্ড কিন্তু কষ্ট হতে থাকে। আর আমি এবার চশমাটা খুলে এবার আইব্রোটা করে আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন, এবার আমি নিয়ে নিলাম পেস্ট। যে কোনো সাদা পেস্ট নেবেন, কোনো রকম জেল পেস্ট এখানে কিন্তু আপনারা নেবেন না, অথবা কোনো ঝাল পেস্ট যে যার মধ্যে লবঙ্গ থাকে এই ধরনের কোনো পেস্ট নেবেন না, তাহলে কিন্তু প্রচণ্ড বেশি জ্বালা করবে না। কারণ হচ্ছে পেস্ট পেস্টে এমন একটা বেশ ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তার জন্য কিন্তু আমাদের আর যে আইব্রোটা তোলার পরে যে ব্যথা করে সেটা কিন্তু একদম হবে না। এবার আর হচ্ছে আমাদের এই পেস্টে যে আঠালো ভাব আছে সেটা কিন্তু লোম তুলতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করবে। এবার দুটো আইব্রোতেই আমি ভালো করে পেস্টটা লাগিয়ে দিচ্ছি, ভুরুর এই দিক মানে উপরে আর নিচে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এই পেস্ট লাগানোর পরে বেশ কিছুক্ষণ কিন্তু শুকোতে দিতে হবে। এবার ভালো করে আমি এটা লাগিয়ে নিলাম, লাগিয়ে এটাকে খুব ভালো করে শুকিয়ে নেব। লাগিয়ে নিলাম, এবার আমি শুকনো করার জন্য রেখে দিচ্ছি।
এবার আমি মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট রাখার পরে খুব ভালো করে কিন্তু শুকিয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি সেলোটেপ। আপনাদের ঘরে তো প্রত্যেকের ঘরেই সেলোটেপ থাকে, আর এই সেলোটেপ দিয়ে কিন্তু আমরা খুব ভালোভাবে এই লোমগুলো তুলে নিতে পারবো। এবার এইভাবে সেলোটেপটাকে ভালো করে আটকে নিচ্ছি, খুব ভালো করে নিচ্ছি। আপনারা মনে রাখবেন সেলোটেপ সেলোটেপটা খুব ভালো করে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন কত লোম কিন্তু যে এক্সট্রা লোমটা রয়েছে সেটা কিন্তু উঠে আসছে। আর এইভাবে আমরা কিন্তু যতক্ষণ আমাদের সেলোটেপে আঠাটা থাকবে ততক্ষণ কিন্তু এইভাবে আমরা তুলব। যখন আঠাটা কমে যাবে তখন আবার আমরা নতুন একটা সেলোটেপ নিয়ে, পরিষ্কার সেলোটেপ নিয়ে তখন আবার এটাকে তুলব। এইভাবে আমি পুরো লোমগুলোকে তুলছি। এইভাবে কিন্তু আমার পুরো যে এক্সট্রা লোমগুলো রয়েছে সেটা কিন্তু পেস্টের সাথে সাথে একদম উঠে যাচ্ছে। এবার এইভাবে ও নিচের লোমগুলোকেও বেশ সুন্দর করে তুলে দিচ্ছি। এইভাবে আপার লিপস বা ফোরহেডের লোমগুলোও কিন্তু আমরা তুলে নিতে পারবো। ভালো করে এইভাবে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুবিধা হচ্ছে। একদম কিন্তু যে এক্সট্রা আমার যে লোমগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণটা খুব ভালোভাবে উঠে গেল। এর জন্য কিন্তু আমাকে পার্লারে গিয়ে দু ঘন্টা তিন ঘন্টা লাইন দিতে হলো না, আর ব্যথাটাও কিন্তু একদম করে না। যে সুতো দিয়ে টানলে এতটাই প্রচণ্ড বেশি কষ্ট হতে থাকে সেটা কিন্তু হয় না। ভালো করে তুলে নেওয়ার পরে এবার একটা ভেজা টাওয়াল দিয়ে খুব ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আপনারা বুঝতেই পারবেন আগে কীরকম অবস্থায় ছিল, কতটা লোম আমার বেরিয়ে গেছিল, আর এখন দেখুন আমার লোম কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। এবার ভালো করে আমি মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু পেস্টটা একদম শুকিয়ে গেছে সেই কারণে পেস্টটা তুলতে কিন্তু একটু অসুবিধা হবে, কিন্তু পেস্ট লাগানোটা কিন্তু একদমই ভুলবেন না। পেস্টটা লাগিয়ে দিলে তাহলে কিন্তু পেস্টের আঠাতে আমাদের লোমটা কিন্তু খুব ভালোভাবে উঠে যায়, আর ব্যথাটাও কিন্তু একদমই করে না। দেখুন আমার আইব্রোটা কত সুন্দরভাবে সরু মতন করে কিন্তু শেপ হয়ে গেছে। আর সবসময় এর আগেই বললাম যে পার্লার থেকে করার মোটামুটি এক সপ্তাহ বা দশ দিন বারো দিন পরেই কিন্তু আপনারা এটা করবেন। যদি অনেক বেশি উঠে যায় তবে কিন্তু সেটার শেপটা ভালো আসবে না। আবার এরপরে আমি কি করছি, একটু কোল্ড ক্রিম বা যে কোনো ময়শ্চারাইজার খুব ভালো করে ম্যাসাজ করছি। আপনারা সেটা অবশ্যই করবেন, অথবা আপনারা টোনারও লাগাতে পারেন। আপনারা দেখবেন আপনাদের পার্লারেও যখন আইব্রো করি তখন কিন্তু আইব্রোটা করার পরে যে কোনো কোল্ড ক্রিম হোক বা ময়শ্চারাইজার হোক বা টোনার হোক সেটা দিয়ে খুব ভালো করে মাসাজ করে দেয়। মাসাজটা কিন্তু ভীষণই দরকার।